দিল্লি থেকে পয়সা নেই, আর রাজ্যে যেটুকু পয়সা আছে সাবিনা ইয়াসমিনের একাই পেট ভরছে না, ওই খেয়ে মরে যাচ্ছে। যারা তৃণমূলের দালালি করছে, যারা এলাকায় দুর্নীতি করছে, যারা ঘুষখোরি করছে, যারা পুলিশ বাহিনী তৃণমূলের দালালি করছে, সবার নাম লিখে রাখুন, নাম দরকার হলে বাড়ির দেওয়ালে নমিনেশন করিয়ে টাঙিয়ে রাখুন। পালা বদল হবে, রাজনীতির নিয়মে সেদিনকে এদেরকে বাপ বলে ছাড়বো, কাউকে রেশ করা যাবে না।
যেসব তৃণমূল নেতারা দুর্নীতি করছে, যেসব পুলিশ তৃণমূলের তাবেদারি করছে, তাদের নাম দেওয়ালে লিখে রাখুন, পালা বদল হলে বাপ বলিয়ে ছাড়ব। ব্রিগেডের প্রস্তুতি সভা থেকে হুঁশিয়ারি মীনাক্ষীর। জেলায় এসে রাজ্যের সেচ এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিনকে তীব্র আক্রমণ, কেন্দ্রকেও তুলোধনা, পুলিশের ভূমিকায় ক্ষোভ প্রকাশ। বাচ্চা মেয়ে বলে পাল্টা মীনাক্ষীকে খোঁচা সাবিনার। হরিশ্চন্দ্রপুরে ব্রিগেডের প্রস্তুতি সভাতে এসে সাবিনাকে তীব্র আক্রমণ মীনাক্ষীর। Malda মুর্শিদাবাদ বন্যায় ভাসছে, কেন্দ্র টাকা দিচ্ছে না, আর রাজ্যের টাকা যা থাকছে তা সাবিনা ইয়াসমিনের একাই খেয়ে পেট ভরছে না, এমন ভাষাতেই রাজ্যের সেচ দপ্তরের প্রতিমন্ত্রীকে আক্রমণ। এদিন Malda জেলার হরিশ্চন্দ্রপুরের শহীদ মোড়ে ব্রিগেডের প্রস্তুতি উপলক্ষে উপস্থিত হয়েছিলেন বামনেত্রী মীনাক্ষী মুখার্জি। সেখান থেকেই বেলাগাম আক্রমণ করেন তিনি। চাকরি বাতিল থেকে শুরু করে দুর্নীতি ইস্যু, পুলিশের ভূমিকা, ওষুধের মূল্যবৃদ্ধি, ওয়াকফ ইস্যু নিয়ে রাজ্য এবং কেন্দ্রকে তুলোধনা করেন। মীনাক্ষী বলেন, যেসব তৃণমূল নেতারা এলাকায় দুর্নীতি করছে তাদের নাম বাড়ির দেওয়ালে লিখে রাখুন, পালা বদল হলে বাপ বলিয়ে ছাড়ব। চাকরি বাতিল প্রসঙ্গে তার দাবি, দুর্নীতির অফিস রাজ্য সরকার খুলেছিল, টেবিলে বসে ঘুষ খেত রাজ্যের লোক, এরা ওএমআর জমা দেয়নি, তাই যোগ্যরাও আজ বঞ্চিত। আর পুলিশ চাকরিহারা শিক্ষকদের পেটাচ্ছে, পুলিশকেও ডেকে নেওয়ার হুঁশিয়ারি দেন মীনাক্ষী। আরজিকর ইস্যু নিয়ে সিবিআই তদন্তে ক্ষোভ প্রকাশ করেন। অন্যদিকে মীনাক্ষীর মন্তব্য নিয়ে কটাক্ষ সাবিনার, বলেন, বাচ্চা মেয়ে কোথায় কি বলতে হয় তা জানে না, তাই বলে দিচ্ছে।
গঙ্গাবস্থায় ভাঙড়ে মামলা মুর্শিদাবাদ ডুবছে, দিল্লি থেকে পয়সা নেই, আর রাজ্যে যেটুকু পয়সা আছে সাবিনা ইয়াসমিনের একাই পেট ভরছে না, ওই খেয়ে মরে যাচ্ছে। যারা তৃণমূলের দালালি করছে, যারা এলাকায় দুর্নীতি করছে, যারা ঘুষখোরি করছে, যারা পুলিশ বাহিনী তৃণমূলের দালালি করছে, সবার নাম লিখে রাখুন, নাম দরকার হলে বাড়ির দেওয়ালে নমিনেশন করিয়ে টাঙিয়ে রাখুন। পালা বদল হবে, রাজনীতির নিয়মে সেদিনকে এদেরকে বাপ বলে ছাড়বো, কাউকে রেশ করা যাবে না। গণতান্ত্রিক দেশ, দাবি করার অধিকার আছে, নিজের গতরের ঘামের দাম চাওয়ার অধিকার আছে, খেটে খাওয়ার অধিকার আছে, হাঁটার জায়গা দেওয়ার অধিকার আছে, চুরির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে গলা ফাটানোর অধিকার আছে, মানুষের পাশে দাঁড়ানোর অধিকার আছে। তুমি কোন লাট সাহেবের বেটা বেটি নও যে আমার অধিকার আমার কাছ থেকে তুমি কেড়ে নেবে। তাই যারা অধিকার কাড়বে তাদের অধিকার কাড়া যাবে। রাজ্যের মানুষ তৈরি হয়েছে, কৃষক, শ্রমিক, বেঙ্গালুরু বস্তি, তাই আমি দিতে পৃথিবীতে বেকারের মজুদ বাহিনী তৈরি করতে চাইছি আমরা। নেই পশ্চিমবঙ্গের কাজের পরিবেশ। সরকার যদি ঘুষ না নিত, কেউ ঘুষ দেওয়ার ঠিকানা পেত না। শুভেন্দু হয়েছে আজকে বড় বিজেপির নেতা, বিরোধী দলনেতা, সব জায়গায় দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। বাবা, Malda থেকে টাকা তো তুমি তুলেছিলে, তৃণমূলের আঁচলে বেঁধে দিয়েছিলে, তুমি তো তুলেছিলে। দুটো জেলার ঠিকানা তো তোমার ছিল চাকরি বিক্রি করার, ছিলে তো তুমি। এই চোরগুলোর সাথে দিচ্ছে বিধায়ক মন্ত্রী প্রতিবাদ করতে পারবে? আজকে তুমি পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা, বাইরে এসে ফটফট করার তোমার খুব সময়, ভিতরে গিয়ে তোমাকে কে ইঞ্জেকশন দিয়ে দেয় চুপ করে থাকার? যেখানে চেঁচানোর কথা সেখানে কেন চেঁচাও না? ছিল তো তোমার দলের মুকুল রায়, ছিল তো তোমার দলের উত্তর দিনাজপুরে রায়গঞ্জের কৃষ্ণ কলোনি, ছিল তো তোমাদের পদ্মফুলে ভোটে জেতা দুজনে মিলে, ছিল তো তারা বিধানসভার ভেতরে। এমন একটা দপ্তরে তার চেয়ারম্যান ছিল, যে কমিটির চেয়ারম্যান থাকলে সরকার কি দুর্নীতি করছে, কি ঘুষ নিচ্ছে, কি জালসারি করছে, কি বেইমানি করছে, সেটা ধরার জন্য তো তোমাদের মুকুল রায়, কৃষ্ণ কল্যাণী ছিল। কি হলো? বলছে ওরা ভিতরে বিজেপি, কিন্তু বাইরে বেটারা তৃণমূল হয়েছে। তো তুমি ওদের এমএলসি কেন ক্যান্সেল করালে না? কেন করালে না? গোটা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ আরজি করের ঘটনার পর দেখেছে বকরির হত্যাকাণ্ডে সিবিআই কাজ করে, গরু পাচারে অনুব্রত জামিনে বেরিয়ে চলে এসেছে। রেশন দোকানে রেশনের চাল চুরিতে জ্যোতিপ্রিয়দেরও বোধহয় জামিন হয়ে গেছে। শুধুমাত্র পার্থটা এখনো জেলে আছে, সাইড করতে পারেনি। বাকি যতগুলো চাকরি চুরি, গরু চুরি, বকটুই, খুন, ধর্ষণ, সবকটা সিবিআই ইনভেস্টিগেশনের ফাইল ছিল তো। সিবিআই কে? দিল্লি। দিল্লিতে কে বসে আছে? বিজেপির পার্টি, মোদি, Amit Shah, সুকান্ত। কেন ফাইলগুলো মাঝপথে টেবিলের তলায় ধুলো খাচ্ছে? কেন? কেউই পুছনা সওয়াল কই? কেন গোটা রাজ্যের বেকার ছেলে মেয়েদেরকে, কৃষকদেরকে, শ্রমিকদেরকে মরতে রাস্তায় ফেলে দিচ্ছে?
যে দল চৌত্রিশ বছর বাংলাকে শেষ করে দিয়ে গেছে, সেই দলের আজকে নেতা নেত্রীরা ঘোলা মাছে জল মাছ ধরতে নেমেছে। নিজেদের সাধু শ্রেষ্ঠ নরোত্তম প্রমাণ করতে চাইছে। বাচ্চা মেয়ে কখন কি বলতে হয় উনি সেটা জানেন না, কিভাবে হয় কাজ সেটাও উনি জানেন না। আর এখন সিপিএম কংগ্রেস বিজেপি তো ভাই ভাই, ক্ষমতা থাকলে বিজেপিকে অ্যাটাক করুক, বিজেপির সঙ্গে দোস্তি, আর এখানে বাংলায় তৃণমূলকে অ্যাটাক, এটা বাংলার মানুষ কোনো মতেই মেনে নেবে না।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.